মোরগ পোলাও রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। মোরগ পোলাও রান্না করবো বাসায় সবার জন্য। প্রথমে গোস্তটা ধুয়ে নেওয়া হচ্ছে, তারপরে রান্নার কাজটা শুরু করা হবে। দেখেন মাশাআল্লাহ, সবাই মিলে খাবো। সবাই মিলে খাইলে আসলে অনেক মজা লাগে আর তৃপ্তি সহকারে খাওয়া যায়। আর একা খাওয়ার আর মজা বোঝা যায় না। সবাই মিলে যদি অল্প একটু খাওয়া যায় তারপরেও মজা হবে। সমস্ত কিছু একে একে করে ভেজে নেওয়া হচ্ছে। ভেজে নেওয়ার পরে রান্নার কার্যক্রম শুরু করা হচ্ছে। ধীরে ধীরে এখানে সমস্ত মশলা যা যা লাগবে ডিটেলসে এক এক করে সব কিছু দিয়ে রাখা হচ্ছে। দেখেন মাশাআল্লাহ, এইভাবে যদি আপনারা বাসায় রান্না করে সবাই একসঙ্গে খান, দেখবেন যে মজাই আসলে আলাদা। সবাই মিলে খাওয়ার আর মজা আলাদা। এখানে চাউলটা ধুয়ে নেওয়া হচ্ছে আর এই যে চাউলটা ভেজে নেওয়া হচ্ছে। এইভাবে করে রান্না করে কিন্তু অনেক শেষে একটু পেঁয়াজের ব্রেস্তা দেওয়া হচ্ছে। পেঁয়াজের ব্রেস্তা দিয়ে একটু নেড়ে তারপরে গোস্তটা ঢেলে দিয়ে রান্না করে শেষ ফিনিশিং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সমস্ত কিছুই দেখানোর পরে এবং লাস্টে দেখেন এখানে কিন্তু অনেক মানুষ খেতে পারবেন। এইভাবে যদি আপনার ঘরোয়াভাবে কোনো কিছু না থাকলেও কিন্তু সাদামাটা করেও আপনারা রান্না করে খেতে পারেন। দেখেন মাশাআল্লাহ, খেতেও এত মজা হয়েছে যা অতুলনীয় বলতে হয়। মাশাআল্লাহ।